যারা সৌদিতে ওমরা করার জন্য যাওয়ার প্ল্যান করছিলেন তাদের জন্য একটা দুঃসংবাদ আছে। সৌদি সরকার গতকাল চোদ্দটা দেশকে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সহ আরো এগারোটা দেশকে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। তারা আসলে এই সিজনে, I mean এই হজের সিজনে জুন মাস থেকে তারা আসলে ওমরা করতে সৌদি আরব যেতে পারবেন না। এটা আসলে কেন করছে? সো এটা আসলে আপনারা জানেন যে সৌদিতে ওমরা করতে গিয়ে অনেকে থেকে যায়, আবার অনেকে একটু লং টাইম যেহেতু ভিসার জন্য মেয়াদ পায়, তখন তারা গিয়ে হজের মধ্যে পার্টিসিপেট করে। সো হজে যখন আপনার এই এক্সট্রা মানুষগুলো পার্টিসিপেট করে, তখন আসলে হজে একটু বিশৃঙ্খলা বা ভিড় তৈরি হয়। সৌদি সরকার ঠিক এই কারণেই আসলে ওমরা ভিসা, ফ্যামিলি ভিসা আর হলো ব্যবসায়ী ভিসা নিয়ে যারা যে কেউ এখন আসলে সৌদি আরবে যেন যেতে না পারে, এই জন্য আসলে ভিসা নিষেধাজ্ঞা দিচ্ছে। এটা আসলে সব দেশের জন্য না, এটা শুধুমাত্র চোদ্দটা দেশকে ওরা তালিকা করে এই চোদ্দটা দেশের জন্য ওরা ভিসা নিষেধাজ্ঞা দিচ্ছে। সো চোদ্দটা দেশ এই মধ্যে আসলে বাংলাদেশ, পাকিস্তান, ভারত আরো এগারোটা দেশ রয়েছে। সো এই যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এরা আসলে গিয়ে কি করে? এরা আসলে গিয়ে এই হজের সময় অনেক সময় ওখানে আসলে ভিক্ষাবৃত্তি করে। সো ভিক্ষা করে ওই হজের যারা যায়, পার্টিসিপেট করতে যায়, তাদেরকে আসলে অনেক বিরক্ত করে। যার জন্য আসলে সৌদি সরকার এই প্ল্যানটা করছে যে এই হজ মৌসুমে কেউ যাতে ওমরা করার উদ্দেশ্যে গিয়ে এই হজে পার্টিসিপেট করতে না পারে বা অহেতুক অনেক মানুষ ভিড় না করতে পারে। তো যারা আসলে ওমরা করার প্ল্যান করতেছে তাদের আসলে তারা শেষ এই তেরোই এপ্রিল, এই যে সামনে তেরোই এপ্রিলের মধ্যে আসলে ঢুকতে দিবে বা ভিসা দিবে, তারপর আসলে আর কোনো ভিসা পাবেন না। সো এটা আসলে একটা টেম্পোরারি visa restriction, এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। হয়তো এই হজ সেশনটা বা হজ মৌসুমটা শেষ হলে আবার এটা নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, বাট এই হজের মৌসুমটা যেন নির্বিঘ্নে সব যারা হজ করতে যাবে হাজিদেরকে যেন কোনো ধরনের আহ বিড়ম্বনা না পড়তে হয়, ভিড় যেন তারা খুব না পায়, ঠিক এই কারণে আসলে সৌদি সরকার এই পদক্ষেপটা নিচ্ছে। সো আমরা এই পদক্ষেপটাকে অ্যাপ্রিসিয়েট করি। এখন যারা ওমরা বিজনেস করে তাদের জন্য আসলে এটা একটা প্রবলেম, তাদের বিজনেসে একটু সমস্যা হবে, but in the long run যদি আপনি চিন্তা করেন, এটা আমার মনে হয় যে খুবই ভালো একটা ডিসিশন নিচ্ছে যে এই সময়টাতে গিয়ে যারা আসলে অহেতুক ভিড় তৈরি করে হজে এবং ভিক্ষাবৃত্তি করে অনেক টাকা ইনকাম করার প্ল্যান করে যায়। কারণ আপনারা জানেন যে গত কয়েক সিজন আমরা দেখছি যে পাকিস্তান বা বাংলাদেশ বা বিভিন্ন দেশ থেকে আসলে ওখানে গিয়ে ভিক্ষাবৃত্তি করে, ভিক্ষা করে ওরা ওখানে আসলে যাই আসলে ভিক্ষা করার জন্য। সো এটা একটা প্রবলেম তৈরি করে ওই হজের সময়টাতে। সৌদি সরকার যেহেতু এই ডিসিশন নিছে, আমরা অ্যাপ্রিসিয়েট করি, আর আমরা আশা করি খুব সহসাই আবার এই নিষেধাজ্ঞা তুলে নেবে এবং সবাই নির্বিঘ্নে গিয়ে ওমরা হজ করতে পারবে। তো শুধু মনে রাখবেন যে এই নিষেধাজ্ঞাটা শুধুমাত্র ওমরা, বিজনেস ভিসা এবং হলো ফ্যামিলি ভিসার ক্ষেত্রে রেস্ট্রিক্টেড। এটা কিন্তু আপনি যদি ওয়ার্ক পারমিট নিয়ে সৌদি আরবে যেতে চান সেক্ষেত্রে আসলে আপনার কোনো প্রবলেম হচ্ছে না। সো এটা নিয়ে আর আপনার ওয়ারিড হওয়ার কিছু নেই। যারা ওয়ার্ক পারমিটে যেতে যাচ্ছেন তাদের কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।